আগামী ২৫ জানুয়ারি রাতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান নারায়ণগঞ্জের কাঁচপুর বালুর মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। জনসভা মাঠ প্রস্তুত, মঞ্চ নির্মাণ সহ সার্বিক কাজ তদারকি করছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ ও নারায়ণগঞ্জ ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য আজহারুল ইসলাম মান্নান। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আর এটা হচ্ছে মহিলা, এটা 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 হ্যাঁ মহিলা জন্য।
এই অংশটায়,
এখানে চেয়ার থাকবে, শুধু এতটুকু চেয়ার থাকবে।
এই অংশটায় চেয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এরপর পাবলিক ক্যামেরা, ক্যামেরা একটা দুইটা, ওই কোনার মধ্যে একটা, তিনটা লাইভ টাইপ যা চলবে।
সাংবাদিক থাকবে কোথায়? সাংবাদিক ক্যামেরা এখানে,
আর এখান থেকে ড্রোন প্লাস ক্যামেরা ভাই, এটাও
এটা ক্যামেরার জন্য আরেকটু বড় জায়গা দরকার।
না, যেভাবে চাইছে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। হ্যাঁ
রেড জোনটা তো তোমার বাসটা একটু উপরে উঠাইতে হবে, তো এই পর্যন্ত থাকলে তো ডিঙিয়ে ফেলবে।
না পারবে না, এটা তো মহিলা।
না না, তারপরেও এটা এটা মহিলা, এখান দিয়ে আরেকটা বাস দাও, এই বরাবর।
এখানে আরেকটা বাস দিয়ে
হ্যাঁ, এই বরাবর একটা বাস বাঁধতে হবে, এটা হবে না।
এখানে 40 ফুট চাইছে, আমি 40 দিছি,
এনে কয়টা চেয়ার পিছাইতে পারবা?
1000 চার্জ টার্গেট করছি আমি।
1000 চেয়ার ধরবে এখানে?
হ্যাঁ হয়ে যাবে এখন
কত?
700-800 40 ফুট,
এদিকে 40 ফুট আর এদিকে
এদিকে 30 30 60 60 বাই 50 110। ওটা বাড়াই দিব। হ্যাঁ
হ্যালো,
আরো 10 ফুট বাড়াবো।
600-700 লোকের বেশি এটাই ধরবো না।
বসার জন্য এটা মনিটর।